আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব মজাদার একটি দারুণ স্বাদের একটি আমের আচার। আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটি তৈরি করে রাখতে পারেন, সারা বছর খেতে পারবেন। এত মজাদার এই আচারটা বানালে শেষ হয়ে যাবে, বেশি করে বানিয়ে রাখবেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আসুন রেসিপিটা বানাই, কিভাবে তৈরি করছি।
মজাদার এই আচারগুলো বানানোর জন্য এখানে আমি তিনটা আম নিয়েছি, একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন, ধুয়ে মুছে নিয়েছি। আমি বটির সাহায্যে ছিলে নিব। আপনারা চাইলে পিলার দিয়ে ছিলে নিতে পারেন। আমি পিলারের থেকে বটি দিয়ে ছিলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আমগুলো ছিলে নিয়েছি, এখন মাঝ বরাবর কেটে নিব। শক্ত হয়ে গেছে আটি। এই আচারটা বানানোর জন্য এরকম আমে নিবেন, শক্ত হয়ে গেছে এরকম টাইপের। সবগুলো আম কেটে নিয়ে দুই ভাগ করে নিয়েছি এক একটা। এখন কেটে নিব, কেচে কেচে নিতে হবে এভাবে করে। এইভাবে সবগুলো আম কেচে নিব, দেখতে পাচ্ছেন তিনটা আমি আমি এইভাবে কেচে নিয়েছি, দেখতে পাচ্ছেন। লবণ দিয়ে দিব এক চা চামচ। আমগুলো আমি একটা কড়াইতে নিয়েছি, কড়াইয়ের ভিতরে রান্না করব। চিনি দিব এক কাপ। লবণ চিনি দিয়ে এভাবে রেখে দিব দশ পনেরো মিনিট।
ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব পাঁচফোড়নগুলো। এটা আমার ঘরে তৈরি করা পাঁচফোড়ন, দোকানে কিনতে গেলে অনেক দাম নেয়। কয়েকটা মশলা যদি কিনে আনি। চুলাটা অফ করে দিয়ে নামিয়ে ঠান্ডা করে নিব। বেশ কিছুক্ষণ রাখার পরে চিনিটা গলে গেছে, সিরকা দিয়ে দিব এক টেবিল চামচ। জালটা ধরাই দিয়েছি, জাল করব পাঁচ মিনিট। চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখবো, মিডিয়াম আঁচে রেখেই জাল করতে হবে, নেড়ে ছেড়ে দিব।
পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। এখন দিয়ে দিব আচারের মশলাগুলো তৈরি করেছিলাম সেগুলো দিয়ে হালকাভাবে নেড়ে ছেড়ে দিব।
মশলা দেওয়ার পরে আরও কয়েক মিনিট জাল করে নিয়েছি। আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব চুলার থেকে। এটা ঠান্ডা হলে আরও জমে যাবে। চুলাটা অফ করে দিব।
আচারগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আচারগুলো। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। বাচ্চা বড় সবাই এই আচারটা পছন্দ করে। একটু মিষ্টি বেশি হয়, ঝালটা কম। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।